নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla নিউজ। আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আজ বাইশ জুলাই মঙ্গলবার দু হাজার পঁচিশ। গতকাল ভিডিও দিতে পারিনি এই কারণে, গতকাল একুশে জুলাই আমি দিদির সবাই গিয়েছিলাম। দিদিকে আমি ভালোবাসি, ওনাকে আমি মা বলি, এটা আপনারা সকলেই জানেন, এটা অজানার কিছু নয়। আমি যে আশা নিয়ে গিয়েছিলাম আমার সে আশাটা পূর্ণ হয়নি। আমি ভেবেছিলাম যে নিশ্চয়ই পশ্চিমবঙ্গ সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী, আমার মা, উনি নিশ্চয়ই আলু কৃষকের হিতে আলু নিয়ে নিশ্চয়ই কিছু বলবেন। যেমন বিশেষ সূত্রে আমার কাছে খবর আছে, যেমন গুজরাট থেকে আলু এক্সপোর্ট হচ্ছে পার ডে আঠারো হাজার প্যাকেট গুজরাট থেকে হচ্ছে, তো সেই রকম বাংলা থেকেও কিছু না কিছু আলু এক্সপোর্টের উনি ব্যবস্থা করবেন। যেমন বাংলাদেশ এক্সপোর্ট করছে, ভিয়েতনাম এক্সপোর্ট করছে, মায়ানমার এক্সপোর্ট করছে, মালয়েশিয়া এক্সপোর্ট করছে, ইন্দোনেশিয়া এক্সপোর্ট করছে। এইরকম আমাদেরও তো ভারতের কাছাকাছি এই দেশ, নিশ্চয়ই উনি কিছু করছেন, এটা আমার কাছে বিশেষ সূত্র মারফত খবর আছে, সেই আশাতেই আমি গিয়েছিলাম। বা আর একটা যেটা যে যেটা যে খবরটা আমি পেয়েছি যে ভাড়ায় ভাড়ায় উনি কিছু ভর্তুকি দেবেন, প্যাকেটে পঞ্চাশ টাকা হোক, তিরিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে একটা ভাড়ায় উনি লেস করবেন, এরকম আমার কাছে খবর আছে। তো ওটা উনি একুশে জুলাই সভা থেকে ঘোষণা করবেন, এটা আমি আশা করেছিলাম। যাই হোক, উনি সে ঘোষণা করেননি। তো যাই হোক, একুশে জুলাই না করুক, যে কোনো সময় করলেই হবে, এটা আমার আশা ছিল। যাই হোক, সেই জন্যই আমি গিয়েছিলাম, কিন্তু আমি আশাহত হয়েছি। তো তবু আমার আশা আছে নিশ্চয়ই বাংলার মুখ্যমন্ত্রী বাংলার আলু চাষিদের জন্য কিছু করবেন। প্রথমেই আপনাদেরকে আমি গুজরাটের খবর বলি। গুজরাটে হচ্ছে আপনার পোখরাজ আলু। পোখরাজ আলু মানে আহমেদাবাদ মান্ডিতে আট হাজার একশো আঠাশ প্যাকেট আজকে আমদানি। পোখরাজ আলু কুড়ি কিলোর দাম একশো ষাট টাকা, একশো ষাট ষাট তিনশো কুড়ি আর ষাট, তিনশো কুড়ি আর আশি, তার মানে চারশো টাকা। চারশো টাকা প্যাকেট। চারশো টাকা থেকে সুপার পোখরাজ পাঁচশো টাকা প্যাকেট, চারশো থেকে পাঁচশো টাকা। বাদশা আলু দুশো তিরিশ টাকা থেকে দুশো আশি টাকা কুড়ি কেজির দাম। খেয়াতি আলু বা আমরা যেটাকে খেতি আলু বলি, সেটা হচ্ছে দুশো আশি টাকা থেকে সুপার তিনশো ষাট টাকা। আর যেটা হচ্ছে কলম্বো, সরি কলম্বোটা দুশো আশি থেকে তিনশো ষাট টাকা, আর খেয়াতিটা দুশো কুড়ি থেকে দুশো পঞ্চাশ টাকা। আর কোম্পানির যেটা সান্টানা আলু, এলার আলু, কোম্পানি তো পুরো গুজরাটের মার্কেটটাকেই ডাউন করে দিয়েছে। তার কারণ হচ্ছে কোম্পানি আলু ছেড়ে দিয়েছে মার্কেটে একশো কুড়ি টাকায় কুড়ি কিলো আলুর দাম, কুড়ি কিলো আলুর দাম একশো কুড়ি টাকা, ছ টাকা কিলো কোম্পানির আলু আহমেদাবাদ মান্ডিতে বিক্রি হচ্ছে ছ টাকা কিলো, মানে এত নিচে নামিয়ে দিয়েছে, মানে তিনশো টাকায় পঞ্চাশ কিলোর প্যাকেট আহমেদাবাদ মান্ডিতে আপনারা পাবেন। এই কোম্পানিরাই মার্কেটটাকে ডাউন। আর এখানে আমাদের বইচি পাঁচশো নব্বই টাকা, মেমারি ছ পাঁচশো নব্বই মিনিগড় মিনি ডালা, আর সুপার ডালা ছশো পঞ্চাশ টাকা। সবাই বলছে মেমারির একদম কঠিন বাছাই, কুমরুলের থেকেও কঠিন বাছাই মেমারি বাছাই। তো বাছাইটার দিকে একটু লক্ষ্য দিলে ভালো হয়, তাতে যদি দশ টাকা মার্কেট কম হয় সেও ভালো, কিন্তু কথা হচ্ছে অত কড়া বা সর্বত্র কড়া বাছাইয়ের খবর আমার কাছে আসছে। কুমরুলের তো এমনিই কড়া বাছাই, ছশো পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ কিলো দাম রেখেছে। সুরে কালনা ছশো তিরিশ টাকা, অত পনেরো টাকা কম থাকে কুমরুলের থেকে, ওটা তো একদম বাঁধা ধরা ঘর। সিঙ্গুর পাঁচশো নব্বই থেকে ছশো ষাট, ওদের যেমন কেনা তেমন বিক্রি। সিকে রোড, সিকে রোডে উনিশ হাজার চারশো প্যাকেট আলু বিক্রি হয়েছে, নিচে নিচে নশো তিরিশ, উঁচুতে নশো চল্লিশ। সিকে রোড হচ্ছে গড় আলুর মোকাম, কিন্তু আলুটা গড় হচ্ছে না, আলু হচ্ছে বাছাই, একদম বুকে পা দিয়ে বাছাই করছেন সিকে রোডের। তারপরেতে সিকে রোড, চন্দ্রকোনা টাউন, কোতুলপুর, আমলাগোড়া, বাঁকুড়া, যত মোকাম আছে গড়ের, গড়ের যত মোকাম আছে তাতে হতে পারে আমার বর্ধমান। বর্ধমানে আমি জানি যখন মার্কেট ডাউন হয় আলু করে নেবে বাছাই, গ্রেডিং হবে বাছাইয়ের, দাম পড়বে গড়ে। তো এইটা সর্বত্রই চালু হয়ে গেছে। তো আমাকে মেদিনীপুর সিকে রোড থেকে আমার কাছে ফোন এসছে, দাদা একটু বলুন চাষি যে মরে যাচ্ছে, আলু হাফ হাফ হয়ে যাচ্ছে, তো আপনি একবার এসে একটা এখানে অনুষ্ঠান করুন। আমি তো সিকে রোড তাড়াতাড়ি যাব, তো কত তাড়াতাড়ি যেতে পারি আমি দেখছি। দেখুন এখানে সেখানে এসব করে তো সেরকম কিছু করতে পারবো না, সেই হিসাবেই আমার যাওয়ার ইচ্ছে বা মানসিকতা কোনোটাই হচ্ছে না। যদি আলু কৃষকের হিতে কিছু করতে পারতাম তাহলে কিছু হতো, কিন্তু করার মতো কিছু আমার নেই, তবু আমি চেষ্টা করে যাচ্ছি।
কোতুলপুর এগারো হাজার পাঁচশো প্যাকেট আলু নেমেছে, নশো থেকে নশো দশ টাকা দাম, নশো থেকে নশো দশ টাকা। কাবলে কলকাতা ডালা পাঁচশো সত্তর থেকে পাঁচশো আশি, অন্ধ্র ডালা পাঁচশো পঞ্চাশ থেকে পাঁচশো ষাট, আর গড় হচ্ছে চারশো পঁয়ষট্টি থেকে চারশো সত্তর বিহার গড়। তো বিহার গড়টা তবুও দাম ভালো আছে বলতে হবে, তো সব কোতুলপুরের থেকে অনেক ভালো আছে। বাছাই তো কঠিন বাছাই হচ্ছে। আমলাগোড়া ষোলো হাজার পাঁচশো প্যাকেট নিকাশি, নশো তিরিশ থেকে নশো চল্লিশ টাকা। সুরেকালনা চোদ্দোশো, সিঙ্গুর সরি সরি শ্রীনগর, শ্রীনগরে চোদ্দো হাজার আলু নেমেছে, নশো দশ থেকে নশো কুড়ি টাকা দাম হয়েছে। চন্দ্রকোনা টাউনে ষোলো হাজার প্যাকেট আলু নেমেছে, নশো তিরিশ থেকে নশো চল্লিশ টাকা দাম হয়েছে। এবারে চলে আসি কানপুর মান্ডি। কানপুর মান্ডিতে আজকে চিপসোনা আলু বিক্রি হয়েছে এগারোশো টাকা, বারোশো টাকা, এগারোশো বারোশো টাকা কুইন্টাল আলুটা বেশি, তেরোশো টাকা বেচাকেনা হয়েছে, সেটা কম। হল্যান্ড আলু বিক্রি হয়েছে এগারোশো থেকে বারোশো টাকা, এগারো বারোর মধ্যে বেশি, তেরোশো টাকায় খুব কম। রাজেন্দ্র ওয়ান বা সিন্দুরি আলু যেটা, সেটা হচ্ছে আটশো থেকে হাজার টাকা কুইন্টাল কানপুর চক্রপুর মান্ডিতে। কাঞ্চন আলু বিক্রি হয়েছে সাত টাকা আট টাকা কিলো, সাতশো আটশো টাকা কুইন্টাল। খিয়াতি আলু বিক্রি হয়েছে চারশো পাঁচশো, হাইস্ট ছশো টাকা কুইন্টাল। হাইব্রিড আলুর পরিস্থিতি খুব খারাপ। চিপসোনা আলু এটা হচ্ছে আপনার দিল্লি আজাদপুর মান্ডি, চিপসোনা আলু ছশো ছশো পঁচিশ টাকা, সুপার ছশো পঞ্চাশ থেকে সাতশো। হারদোয়ানিরটা দাম বেশি, সাড়ে ছশো থেকে সাতশো টাকা। ডায়মন্ড আলু পাঁচশো আশি থেকে সাড়ে ছশো জলন্ধরে। সাঁইত্রিশ সাতানব্বই পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা। সুগার ফ্রি আলু বিক্রি হচ্ছে ছশো টাকা। তারপরেতে হচ্ছে আপনার বারাবাঁকি মান্ডি। বারাবাঁকি মান্ডিতে রাজেন্দ্র ওয়ান মানে লাল, লাল যেটা হচ্ছে আপনার সিন্দুরি আলু, সেই আলুটার দাম খুব ডাউন হয়ে গেছে, আটশো টাকা কুইন্টাল, যেটা আমাদের বাংলার জ্যোতির সঙ্গে টক্কর হয়, আটশো টাকা কুইন্টাল মান্ডিতে বিক্রি হচ্ছে। আর একদম যেটা মোটা ছাট্টা সেটা হচ্ছে হাজার টাকা কুইন্টাল, আর ডবল ভিআইপি হলে এগারোশো টাকা, সেটা খুব কম। চিপসোনা আলু হাজার থেকে এগারোশো টাকা কুইন্টাল, আর ডবল ভিআইপি হলে তেরোশো টাকা কুইন্টাল।
হল্যান্ড তেরোশো টাকা কুইন্টাল। আবার এখানেই দেখুন জয়পুর মান্ডিতে হল্যান্ড আলু বিক্রি হচ্ছে নিচে তেরোশো আর ভিআইপি হলে ষোলোশো। জয়পুর মান্ডিতে আমদানি হয়েছে আজকে আশি গাড়ি, আশি গাড়ি আমদানি হয়েছে বলে কিন্তু মার্কেটটা একটু বাড়া আছে। ওখানে হাইব্রিড আলুর দামটা একদম চারশো টাকায় নেমে গিয়েছিল, সেটা এখন ছশো থেকে আটশো টাকা কুইন্টাল বিক্রি হচ্ছে। সাঁইত্রিশ সাতানব্বই সাতশো আটশো থেকে নশো টাকা কুইন্টাল, আর ডবল ভিআইপি যদি কালারফুল হয় তাহলে বারোশো টাকা কুইন্টাল। আর হল্যান্ডটা তো বলেই দিলাম, গোল্লা হচ্ছে পাঁচশো থেকে সাতশো টাকা কুইন্টাল। সব থেকে সব থেকে আগে প্রথমে অল ইন্ডিয়ার মধ্যে প্রথমে মার্কেট ডাউন হয়েছিল পাঞ্জাব, পাঞ্জাবের সঙ্গে পাল্লা দিয়ে বাংলা। বাংলায় যে মার্কেটটা প্রথমে ডাউন হয়েছে ওই মার্কেটটা ডাউন হওয়া উচিত ছিল না, সেটা একমাত্র ডাউন হয়েছে ঘুড়ি কাটাকাটির খেলার জন্য। আর আমি বিস্তারিত কিছু বলছি না, যিনি ফরওয়ার্ড বেচেছেন তিনিও চাষির ঘরের ছেলে, যিনি কিনেছেন তিনি লোডার। তা যাই হোক, ওটা নিয়ে আমি কিছু বলতে চাই না। আর যার জন্যই বাংলা মার্কেটটা ডাউন ডাউন হয়েছে, নাহলে অত ডাউন হতো না। উত্তরপ্রদেশ মার্কেট এখন ডাউন হয়েছে, কিন্তু আগে উত্তরপ্রদেশের মার্কেটটা কিন্তু স্ট্রং ছিল। ব্যবসাদারের হাতে যে আলুটা ছিল ওটা কিন্তু স্ট্রং ছিল। আর বাংলার ব্যবসাদার কিন্তু সে সুযোগ পায়নি। ইউপির ব্যবসাদার সুযোগ পেয়েছে, বাংলার ঘুড়ি কাটাকাটির খেলার জন্য বাংলা সুযোগ পায়নি। ইউপি সুযোগ পেয়েছে, গুজরাট সুযোগ পেয়েছে। গুজরাটের যে কোম্পানির আলু এখন যে গুজরাটের মার্কেটটা একদম ভেঙে তছনছ করে দিয়েছে কোম্পানির আলু, কোম্পানিও কিন্তু প্রথমে ব্যবসাদারকে সুযোগ দিয়েছিল। ব্যবসাদার বা প্রথমে যে আলু বিক্রি করতে চেয়েছে তাতে কৃষক হোক ব্যবসাদার হোক গুজরাট সুযোগ দিয়েছিল, কিন্তু বাংলা সুযোগ দেয়, বাংলা সে সুযোগ পায়নি। তো এখন যা পরিস্থিতি আছে, অল ইন্ডিয়ার মার্কেট ট্রেন্ড ডাউন আছে, অল ইন্ডিয়ার মার্কেট ট্রেন্ড ডাউন। তো আপনাদের কাছে একটাই কথা বলার, আপনারা অ্যাভারেজে আলু বিক্রি করতে থাকুন। অ্যাভারেজে গুজরাট থেকে এখন প্রত্যেক দিন আঠারো হাজার প্যাকেট আলু বাইরে সতেরো আঠারো হাজার এক্সপোর্ট হচ্ছে, এই খবরটা পেয়েছি, এটা একটা ভালো শুভ খবর। কিন্তু সতেরো আঠারো হাজার আলু যে এত বড় দেশে আর কি হবে, তা যাই বা হোক, তবুও মন্দের ভালো। আর বাংলা সরকার কি করে দেখা যাবে, সময় কথা বলবে। তো আপনারা ধৈর্য হারাবেন না, অ্যাভারেজে আলুটা বেচুন। নভেম্বর পর্যন্ত যেমন আপনার হাতে আলু থাকে, কিন্তু থামবেন না, অ্যাভারেজে বেচবেন। আমি চাই বাংলার আলু চাষি পরিবার আলুতে প্রচুর পয়সা পাক, আলু চাষি পরিবার থাকুক আনন্দ আনন্দ মহা আনন্দে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।